নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, আর কবিগুরুর চরণে প্রণাম জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। সকাল সকাল এই কাকুটা আমাদের বাড়িতে নিয়ে এসেছে মাছ। তো প্রত্যেক দিন এই কাকুটা মাছ নিয়ে আসে, আর জিওল, ট্যাংরা, শোল এইসব জ্যান্ত যে মাছগুলো হয় নদীর মাছ, সেই মাছগুলোই কাকু নিয়ে আসে। আর এই দেখুন ছোট্ট হাঁড়িটায় করে নিয়ে আসে। তো আমরাও এই মাছগুলো নিয়ে এবার জ্যান্ত করে রাখবো, মানে জলের মধ্যে দিয়ে রাখবো, তাহলে বেঁচে থাকবে। কারণ আজকে মাছ করব না, আজকে শুধু আমার সোনা বাবার জন্য এই মাছটা করব, দুটো মাছ করব, আর বাদবাকি সব মাছ রেখে দেব এই জলে। এগুলো শিঙ্গি মাছ, তো এই মাছের তো দাম অনেকটাই, বাজারে কিনতে গেলে একটু দাম বেশি পড়ে, কিন্তু এই কাকু আমাদের বাড়িতে দিয়ে যায়, দামটা একটু কমই নেয়। আজকে এই মাছগুলোর দাম নিয়েছে সাতশো টাকা কেজি, আর এখানে আছে তিনশো গ্রাম মাছ। আর এই মাছগুলো একটু হালকা হয়, তাই ওজনে অনেক কয়েক অনেক কটা ধরে। তো মাছগুলো আমি হাঁড়িতে করে আবার জলে করে রেখে দিলাম। এদিকে আমি আমার সোনা বাবাকে খাইয়ে দিয়ে একটু জামাটা পরিয়ে দিচ্ছি, চুলটা বেঁধে দেবো, সকালবেলায় ওকে একটু ফ্রেশ করিয়ে দেবো, তারপরে আমি আমার কাজে লাগবো।
নাম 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 হেঁটে যাও চলো চলো।
তার সঙ্গে নীল রঙে সদা বাজে দাদা কই কই দাদা কই কই দাদা কই কই।
তাতা থই থই।
এখন বাজে সাড়ে দশটার মতো, আর আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আজকে করব লাউয়ের তরকারি, করলা আলু ভাজা, ডাল আর ডিম ভাজা, আর হ্যাঁ ডাঁটা চচ্চড়ি করব। তো সব রান্নাগুলো আপনাদেরকে দেখানো হয়নি, আমি শুধু করলা ভাজা মানে করলার আলু ভাজা আর এই লাউয়ের তরকারিটাই দেখালাম, সব রান্নাগুলো দেখাতে পারিনি। তো যাই হোক, আমার লাউয়ের তরকারিটা হয়ে গেছে। আর লাউটা আজকে বড়ি দিয়ে করেছি। আর আমার মেয়েটা এদিকে ওপরে কি করছে দেখুন, কি সুন্দর ছবিটা এঁকেছে। তো প্রথমে আমি এসে হঠাৎ করে দেখে আমি প্রথমে একটু বকুনি দিলাম যে কি করছিস, ভালো লাগছে না দেখতে, মানে দূর থেকে দেখে। তারপরে কাছে এসে দেখি সত্যি অসাধারণ লাগছে। কবিগুরুর গান দিয়ে এত সুন্দর কবিগুরুর ছবিটা এঁকেছে, ভীষণ ভালো লাগছে দেখতে।
কে উঠেছে? ওই শোনা ওই বাবা, ওরে সর্বনাশ। আচ্ছা আচ্ছা,
ঘুম ভেঙে উঠেছে মানে রাজ্য জয় করে উঠেছে আমার ছেলে। তারপরে আবার সে ঘুম যদি হয় কাঁচা, তাহলে আর কে দেখে। সমস্ত কাজকর্ম সেরে, রান্না বান্না সেরে, ওকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে কেবল গেছি একটু স্নান করতে, ব্যাস হয়ে গেল আমার স্নান। কোনো রকমে মাথায় জল ঢেলে বেরিয়ে এলাম। তো এই হচ্ছে আমাদের মায়েদের ধর্ম, না আছে নিজের জন্য কোনো সময়, না আছে নিজের জন্য কোনো অবসর। এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে তিনটে। সকলের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা খাবো দই, আর আমার পুচকেটাকে খাওয়াবো একটু ফলের রস, জল, এই সমস্ত। মানে ভাত খাইয়ে ওকে জলটা এখনও খাওয়াইনি, জলটা খাওয়াবো, তার মিনিট পনেরো পর আবার ফলের রসটা খাওয়াবো। আর এই দেখুন আমার পুচকেটা কিন্তু একটুও দই খাবে না, দই দেখলেই কীরকম মাথা ঘোরাচ্ছে দেখুন। আমরা যখন অন্য কোনো খাবার খাই, ওকে দিতে গেলে বেশ আগ্রহের সঙ্গে সেই খাবারটা নিতে আসে, কিন্তু দইটা আর ও খেতে চায় না। এরপর আমি ফলের রসটা করে নেব। আর এই লেবুগুলো না একটু শুকনো শুকনো, তো রসটা দেখুন একদমই অল্প হয়েছে। তো আমি একটাই লেবু নিয়ে এসেছি ফ্রিজ থেকে, লেবুগুলো ফ্রিজে আছে, আবার নিচে আনতে যেতে হবে ফ্রিজে, তো সেই জন্য একটা লেবুর রসে ওকে খাওয়ালাম, আর ভালো লাগলো না নিচে যেতে।
দই দই খাবা না? খাবা না দই? কত দূরে পালিয়ে গেল দেখ, দই খাবে না বলে।
এ দেখো জল খেতে হবে তো, এ দেখো জল আর এ দেখো লেবুর রস। এসো এসো।
এটা বাবা বাবা।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। ঠিক করে, ঠিক করে, আবার দাও, আবার দাও, আবার দাও। এর মধ্যে, এর মধ্যে ঢুকাও, এর মধ্যে ঢুকাও, এর মধ্যে ঢুকাও।
ওরে বাবারে, ওটা কি হয়েছে? কি করছো ওটা? ওটা কি দিদির তো? তুমি ওটা কি করছো? কি করছো তুমি ওর উপরে উঠে? দিদি কিভাবে গান করে বাবা? বলছে দিভাই কি গান করছে শোনা?
করো তুমি, করো।
দিভাই কি গান করছে বাবা? আ করছে তো কি বলছে?
না তুমি কি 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 গান করছো বলো?
মম চিত্তে করো।
তাতা থই থই বলো, আবার বলো জোরে। তাতা থই থই বলো, তাতা থই বলো। এই অমনি করে না, তাতা থই থই বলো, তাতা থই থই বলো। নমস্কার, আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার আজকের এই ক্ষুদ্র নিবেদন। মম চিত্তে নিতে নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কে মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। শ্বেতা রঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
মৌ। তারপরে হিরে দাদা কি বলো? হিরে দাদার মরমরে ধান, ঠাকুর দাদার বউ, খোকা গেল, এই আবার আবার বলবো, খোকা গেল মাছ ধরতে, না ফেলে না ফেলে না, ক্ষীর নদীর কূলে, হ্যাঁ ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, আর মাছ বলো না দাদা নিয়ে যায়নি, মাছ নিয়ে গেল চিলে।
ম্যা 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 ম্যা। কে রে কে রে?
কে মাছ নিয়ে গেল বলো? না বলো চিলে, বলো না না বলো চিলে।
মেয়েকে কানের জন্য যে হোমিওপ্যাথি ওষুধটা খাওয়াই, তো সেটা খাইয়ে দিচ্ছি আমি। আর খাইয়ে না দিলে, মনে করে না দিলে ও ভুলে যাবে, আর অনেক সময় আমিও ভুলে যাই, সেই জন্য একটু ভুল হয়ে যায়। হোমিওপ্যাথি ওষুধটা ঠিকভাবে ধরা বাঁধাভাবে না খেলে আবার তাড়াতাড়ি সারেও না। এখন প্রায় অনেক দিন থেকেই এই হোমিওপ্যাথি চিকিৎসা করাচ্ছি কানটার জন্য, দেখি কতদিনে সারে।
ওরে আমি ছেলের দুধে জলটা দিইনি তো, এই যা জল ফুটালাম, জলটা দিইনি, জলটা দিতে মনে নাই।
কি জল দেবে? কই
হ্যাঁ ইয়েতে আছে জলটা নিয়ে আসি, ফ্লাক্সে না, ওই যে তোমার সসপ্যানে আছে, ফুটালাম জলটাতে দিতে মনে নেই।
বাক্সে সসপ্যানে
হুম
গরম ভাতটা কুকারে করছো?
কুকারে, হ্যাঁ
ডালটা বেশি মনে হচ্ছে।
লাগবে একটু ভাত নেবার, ভাত আছে, হ্যাঁ নিয়ে আসবো দুটো,
আচ্ছা, ডিম ভাজা হলে ভালো হতো।
আর ডিম ভাজলাম না রাত্রেবেলা। এই যা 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 বাবা, তুলিস না ভাই। চলো আমি দুধটার মধ্যে আবার জলটা দিয়ে নিয়ে আসি।
এখন বাজে সাড়ে দশটা, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া হয়নি কেবল এই যে বাবা আর ছেলের। তো ওদের দুজনার খাবারটা নিয়ে এলাম। এখানে ছেলেকেও খাওয়াবো আর ওর বাবার খাবারটাও নিয়ে এসেছি, ওর বাবাও খাচ্ছে। ওর বাবারও খেতে দেরি হয়, তাই ওর বাবাও আমাকে বলে তুমি খেয়ে নিও। আর পুচকেটাকেও খাওয়াতে দেরি হয়, অনেকটা সময় লাগে খাওয়াতে। পুরো খাবারটা ওকে দুবারে তিনবারে খাওয়াতে হয়, একবারে খাওয়াতে পারি না, তাও সব খাবারটা কোনো দিনই খায় না, একটু না একটু ফেলা যায় খাবার। তো যাই হোক, তাই আমি আগে নিজে আমার পেটটা ঠান্ডা করে নিই, কারণ আমার পেটটা ঠান্ডা থাকলে আমি ওকে ধৈর্য ধরে ভালোভাবে খাওয়াতে পারবো, আর আমার পেটে খিদে থাকলে আমি ওকে ভালোভাবে খাওয়াতে পারবো না। তাই আমার মনে হয় আমি আগে খেয়ে নিই, মানে আমি তো তাড়াতাড়ি খেয়ে নিই, একদম নাকে মুখে কীভাবে যে দিয়ে খাই তার ঠিক নেই, কারণ ওকে ঘুম পাড়িয়ে আমি খাই, খেয়ে এসে আবার ওকে খাওয়াই, তো সেই জন্য খুব অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি আমাকে খাবারটা খেতে হয়। আর ওর বাবাও বলে তুমি খেয়ে নেবে তারপরে ওকে খাওয়াবে। আর এই দেখুন পাখা দুটো নিয়ে এসেছি আজকে, কারণ কালকে রাত্রে ঝড় বৃষ্টি হয়েছিল, কারেন্ট চলে গেছে, তারপর এমার্জেন্সিতে চার্জ ফুরিয়ে গেছে, দিয়ে সমস্ত ফ্যান সব অফ হয়ে গেছিলো, আর তখন একটাও পাখা নেই, আর ছেলে ঘেমে যাচ্ছিলো, খুব অসুবিধা হচ্ছিলো। সেই জন্য আজকে আবার দুটো পাখা আনতে বলেছিলাম, দুটো পাখা নিয়ে এসেছে। তো এটা অসময়ের সঙ্গী, সবসময় হাতের কাছে রাখতে হয়, কখন দরকারে লাগে বলা যায় না। তো যাই হোক, চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওতে। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।